সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকলকে এসএসসি অনলাইন ক্লাসে স্বাগতম জানাচ্ছি এবং আজকে আমাদের এই হচ্ছে সংখ্যা পদ্ধতির তৃতীয় ক্লাস আলোচনা করতে যাচ্ছি। গত ক্লাসে আমরা সংক্ষিপ্ত কোশ্চেনের বেশ কয়েকটি কোশ্চেন নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আরো কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো চলো চলে যাচ্ছে আমাদের আলোচনা। এবং যাবার আগে যে কথাটি বলিনি যে ভিডিওগুলো অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আশা করছি। তো চলো চলে যাচ্ছি আমরা আমাদের আলোচনায়। তো আমরা গত ক্লাসে বুলিয়ান অ্যালজেব্রা কি সেই সম্পর্কে জেনেছিলাম। এরপর দেখা যায় বুলিয়ান চলক কি। তো বুলিয়ান অ্যালজেব্রায় যে রাশির মান সময়ের সঙ্গে পরিবর্তন হয় তাকে বলা হয় বুলিয়ান চলক। যেমন ধরো যে এখানে বুলিয়ান চলকটা কি, তাহলে ধরো আমরা জানি যে চলক হচ্ছে গিয়ে এ বি সি ডি ক খ এক্স ওয়াই জেড, মানে আমি যেইটা দিয়ে হচ্ছে গিয়ে প্রকাশ করি। তো যেমন এখানে আমি যদি একটা দেখাচ্ছি যে সি আউটপুট হিসেবে, তো সেখানে এই সমীকরণটাতে দেখো যে এ প্লাস বি আছে, তাহলে এখানে এ এবং বি এই দুটো হচ্ছে চলক, বা এক্স যোগ ওয়াই যদি হতো তাহলে এক্স এবং ওয়াই হচ্ছে চলক। তাহলে এইগুলো কি হয়, সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু পরিবর্তন হয়। এরপর হচ্ছে বুলিয়ান স্বতঃসিদ্ধ কি। তো বুলিয়ান স্বতঃসিদ্ধ হচ্ছে যে আমরা যে জানি যে কোনো বিষয় কি নিয়ম কানুন থাকে, যেমন ব্যাকরণ থাকে, বাংলা ভাষার হচ্ছে ব্যাকরণ থাকে, গ্রামার, তারপরে ইংরেজি ভাষার নিয়ম কানুন। ঠিক তেমনি ভাবে বুলিয়ান অ্যালজেব্রায় সমস্ত গাণিতিক কাজ, আমরা যে যত আছে, যত আমাদের জীবন গাণিতিক কাজগুলো আছে, সেই সকল বড় বড় যোগ বিয়োগ গুণ ভাগ সমস্ত মোট হচ্ছে সমস্ত গাণিতিক পদ্ধতিগুলো আমরা করে থাকি কি হবে বুলিয়ান অ্যালজেব্রায় যৌক্তিক যোগ এবং যৌক্তিক গুণের সাহায্যে। অর্থাৎ কি যৌক্তিক যোগ এবং যৌক্তিক গুণ যেটা হচ্ছে যে লজিক্যালি আমরা অর এবং এন্ড অপারেশন, তোমার ও অর অপারেশন হচ্ছে কি যোগ, যোগের আরেকটা নাম হচ্ছে অর, আমরা একটু পরেই দেখবো বা আমরা ক্লাস ভবিষ্যৎ ক্লাস দেখবো। এবং যৌক্তিক গুণ হচ্ছে তোমার হচ্ছে এন্ড, এন্ড অপারেশন। তাহলে এই যে অর এবং এন্ড অপারেশনের মাধ্যমে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ সবকিছুই কিন্তু আমাদের কম্পিউটার বা ডিজিটাল ইংলিশ কিন্তু সবকিছুই করবে, কিন্তু করবে হচ্ছে এই দুটো প্রক্রিয়ার সাহায্যে। তো বুলিয়ান অ্যালজেব্রা শুধু যৌক্তিক যোগ এবং যৌক্তিক গুণের নিয়মগুলোকে বলা হচ্ছে বুলিয়ান স্বতঃসিদ্ধ। তাহলে এই যে নিয়মগুলো, এই নিয়মগুলোর নাম হচ্ছে কি বুলিয়ান স্বতঃসিদ্ধ। এরপর ধরো বুলিয়ান দ্বৈত নীতি কি। তো বুলিয়ান দ্বৈত নীতি কি, যে বুলিয়ান অ্যালজেব্রার ব্যবহৃত সব উপপাদ্য বা সমীকরণ দুইটি নিয়ম মেনে একটা কি করে একটা বৈধ সমীকরণ থেকে আরেকটি বৈধ সমীকরণ নির্ণয় করা যায়, তাকে বলা হয় বুলিয়ান দ্বৈত নীতি।
তো এটা তো আসলে সংক্ষিপ্ত কোশ্চেন, ওইভাবে আসলে বোঝানোর জন্য আমরা বুঝতে পারছি না, যখন আমরা এগুলো লজিক্যালি কাজ করব হাতে কলমে তখন কিন্তু বুঝতে পারবো। যেমন এখানে বুলিয়ান অ্যালজেব্রা বলা হচ্ছে যে যৌক্তিক যোগ এবং গুণ, দেখা যাবে যে যৌক্তিক যোগের যে কাজগুলো আমরা যোগ দিয়ে করতে পারবো সেই কাজগুলো আবার গুণ দিয়েও করা যাবে। হ্যাঁ, গুণের সংযোগ করা যাবে, আবার গুণ থেকে যোগেও আসা যাবে। এই যে যোগ থেকে তোমার হচ্ছে কি গুণে যাওয়া বা গুণ থেকে যে যোগে আসা, এইভাবে একটা বৈধ সমীকরণ থেকে আরেকটা বৈধ সমীকরণ নির্ণয় করা, সেটাকেই বলা হয় বুলিয়ান দ্বৈত নীতি। অর্থাৎ যৌক্তিক যোগ এবং যৌক্তিক গুণ একটা আরেকটা কিন্তু করা যাবে, সেটা আমরা পরে দেখবো কিভাবে করা যায়। তাহলে এই যে দুইটা নিয়ম মানবে সেটাকে বলা হচ্ছে দ্বৈত নীতি। তো সাধারণত বুলিয়ান অ্যালজেব্রায় অর এবং এন্ড, এই যে অর এবং এন্ড এই দুইটা অপারেশনের সঙ্গে সম্পর্কযুক্ত যত উপপাদ্য আছে বা সমীকরণগুলো আছে সবগুলোই কিন্তু এরকম দ্বৈত নীতি মেনে চলে, সেগুলো আমরা প্রমাণ করে দেখাবো। এরপর দেখো সত্যক সারণীটা কি। তো সত্যক সারণী কি, যে একটা যে সারণীতে, যে টেবিলে বা যে সারণীতে লজিক সার্কিট যেগুলো আছে, লজিক সার্কিটের যে বিভিন্ন ইনপুটের সাপেক্ষে আউটপুট গুলো প্রদর্শন করা হয় তাকেই বলা হচ্ছে সত্যক সারণী। তাহলে যদি সত্যক সারণীতে আমার দুইটা চলক থাকে, এক্স বা ওয়াই, এ বা বি, যাই হোক না কেন, দুইটা চলক থাকলে তার ইনপুট হবে, তোমার ইনপুটের অবস্থা হবে কি টু স্কোয়ার সংখ্যক, এটা এখানে স্কোয়ার হবে, টু স্কোয়ার সংখ্যক, অর্থাৎ ইনপুট হবে দুই দুগুণি চারটা, কয়টা হবে চারটা। তো আমরা দেখবো চারটা সত্যক সারণীটা যদি আমরা একটু দেখতে চাই, আমরা পরে নিচে চলে যাই। তো দেখো আমরা এখানে একটা সত্যক সারণী দেখাচ্ছি, যে আমরা আবার দেখি যে কম্পিউটার বা ইলেকট্রনিক ডিজিটাল যে কোনো ডিভাইস কিন্তু সে কিন্তু কি বুঝে না, সে কিন্তু তোমার সংখ্যা এগুলো কিছুই বুঝবে না, সে শুধু বুঝবে কি জিরো এবং ওয়ান বাইনারি যে মানগুলো সেটা। তো এই যে আমরা দেখো আইসি বা আমাদের যে সকল ডিজিটাল ইলেকট্রনিক্স এর ভিতরে যে আইসিটা থাকে, সেই আইসিটার মধ্যে তোমার এরকম হাজার হাজার কি থাকে, সিলিকন চিপের উপর রেজিস্টার, ক্যাপাসিটর, হুম এগুলো কি থাকে, এগুলো কিন্তু থাকে এবং প্রচুর সংযোগ থাকে, অনেক সংযোগ থাকে। তো ও খালি কি বুঝবে, জিরো এবং ওয়ান বুঝবে। এবং এখানে আমি যদি একটা স্বাভাবিকভাবে বলি, আমরা দেখে আসলাম বুলিয়ান অ্যালজেব্রা দুটো অপারেশন, অর অপারেশন এবং এন্ড অপারেশন। তো অর মানে কি আমরা জানি অথবা, অর হচ্ছে কি অথবা, এইটা অথবা এটা, এটা অথবা এটা। তাহলে এই যে অর বা অথবা, এখানে আমরা যদি একটু খেয়াল করি যে এই যে ভিতরে আমরা তো দেখতে পাচ্ছি, তাহলে এখানে আমার একটা সার্কিট আছে, একটা সার্কিট। ধরো ঘরে, তোমার ঘরে আমরা একটা লাইট জ্বালাবো, এখন এই লাইটটাকে কন্ট্রোল করছে আমার দুইটা সুইচ, একটা লাইটকে কন্ট্রোল করছে আমার কয়টা সুইচ, দুইটা সুইচ। তাহলে যখন দুইটা সুইচ কাজ করছে, এর যে সোর্সটা আসছে ব্যাটারি থেকে, তো এই দুইটা সুইচে যখন একটা কানেকশন বা একটা আমি অন করব তখনই কিন্তু আমার লাইটটা জ্বলে উঠবে। আর আমি যদি এইটাকে তোমার হচ্ছে কি কানেকশন দিই, তাহলে এখান থেকে আমার কানেকশন যে এভাবে এটার সাথে এসে লাইটটা জ্বলে উঠবে। অথবা বা আমি যদি এটা কানেকশন দিই, এটা আমি অফ রাখি, তাহলে কিন্তু লাইটটা জ্বলে উঠবে। আর যদি দুইটাই কানেকশন দিই তাহলেও কিন্তু জ্বলে উঠবে। মানে কি এগুলো আমার কিন্তু আগে থেকে এগুলো আমার কি করা, আমার প্রসেসিং করা। তাহলে আমার ল্যাম্পটা যখন অন হবে আমি সেটাকে ধরে নেব কি যে ওয়ান, সেটাকে আমি প্রকাশ করবো ওয়ান দিয়ে, এবং ল্যাম্পটা বা লাইটটা যখন অফ থাকবে তাকে বলছি আমি কি জিরো, তাকে বলছি জিরো। তাহলে এই যে লজিক্যাল সার্কিটের যে সত্যতা, এই সত্যতা প্রমাণের জন্য আমরা একটা টেবিল বা সারণী লিখি, একেই বলা হচ্ছে সত্যক সারণী। যে আমার দুইটা চলক হচ্ছে এ বা বি বা দুইটা সুইচ, তাহলে এই যে দুইটা সুইচ আছে এ বি বা এক্স ওয়াই যাই বলি না কেন, যখন আমি দুইটাই কানেকশন দিব না তখন আমার ল্যাম্পটা কি অফ থাকবে, অর্থাৎ জিরো, এটা কি হবে জিরো। অথবা যখন আমার একটা কানেকশন দিচ্ছি, আমার এ এর মান জিরো, এখানে আমি কানেকশন দিইনি, আমি বি কে কানেকশন দিয়েছি, বি এর মান আমার ওয়ান, তাহলে এই দুইটার যে কোনো একটাই আমি কানেকশন দিলে আমার লাইটটা কিন্তু জ্বলে উঠবে, অর্থাৎ আমি পাচ্ছি ওয়ান। ঠিক তেমনি ভাবে আবার যখন আমি এ কে ওয়ান রাখছি, অর্থাৎ এ কে কানেকশন দিচ্ছি কিন্তু এটাকে ওপেন করে দিলাম সুইচটাকে, আর বিটা আমার ক্লোজ হয়ে গেল, সেই ক্ষেত্রেও কিন্তু আমার লাইটটা জ্বলে উঠবে, অর্থাৎ ওয়ান, অর্থাৎ লাইটটা জ্বলে উঠেছে ওয়ান। আবার যদি আমি দুইটাকেই কানেকশন দিই সেই ক্ষেত্রেও কিন্তু আমার লাইটটা জ্বলে উঠবে, অর্থাৎ আমি তাকে যুক্তিগুলো আগেই দিয়ে রেখেছি, এই যুক্তিগুলো এই লজিকগুলো আমি তাকে আগেই দিয়ে রেখেছি, যার কারণে সে কিন্তু আমাকে এইরকম আউটপুট প্রদর্শন করবে। তাহলে এই হচ্ছে আমাদের হচ্ছে কি লজিক্যাল বা যুক্ত সারণীর একটা হচ্ছে কি নমুনা বা আইডিয়া। তাহলে সত্য সারণী আমরা আশা করি বুঝতে পারছি। তাহলে আমরা দেখলাম যে আমাদের দুইটা চলকের জন্য আমরা ইনপুট পেয়েছি কয়টা, চারটা। দুইটার জন্য কয়টা পেয়েছিলাম, চারটা পেয়েছি। বিট কি? বিট আমরা দেখেছিলাম, বাইট দেখেছিলাম, তাই না? বাইট দেখেছিলাম কি? তো বাইট দেখেছিলাম যে বিটগুলো নিয়ে একটা বাইট হচ্ছে। তাহলে এই বাইনারি সংখ্যা পদ্ধতির যে আলাদা জিরো এবং ওয়ান দুইটা মৌলিক চিহ্ন রয়েছে, এই দুইটা মৌলিক চিহ্নকে বলা হয় বিট। তাহলে জিরো এবং ওয়ান এই দুইটা মৌলিক চিহ্নকে বলা হচ্ছে বিট। উদাহরণ হিসেবে আমরা চার বিটের একটা সংখ্যা লিখলাম। তো চার বিটের এই সংখ্যাটাতে আমার কয়টা বিট রয়েছে দেখো, এক দুই তিন চারটা। উদাহরণস্বরূপ এটা লিখলাম আর কি, এখানে আমার চারটা বিট রয়েছে। তাহলে সত্যক সারণীটা তোমাদেরকে আশা করছি যে তোমরা বুঝতে পেরেছো। এরপর আরো বুঝবে যখন আমরা আরো অনেক বেশি ক্যালকুলেশন করবো। এরপর দেখো লজিক গেট কি। তাহলে লজিক মানেই হচ্ছে যৌক্তিক। হ্যাঁ, তাহলে আমি যখনই কাজ করব যৌক্তিকতার সাথে কাজ করব। লজিক গেটটা কি আমার? লজিক গেটটা হলো এক ধরনের একটা ইলেকট্রনিক বর্তনী বা সার্কিট, যা আমি এক বা একাধিক ইনপুট সে গ্রহণ করবে এবং শুধুমাত্র সে একটা আউটপুট প্রদান করবে। ঠিক আছে? তাহলে আমরা দেখলাম যে লজিক গেটটা যেটা একটা ইলেকট্রনিক সার্কিট বর্তনী, এখানে আমি এক হচ্ছে গিয়ে চলক আমি একটা দিই বা একের অধিক দুইটা দেই, সে আউটপুট প্রদর্শন করবে কিন্তু একটা, আউটপুট প্রদর্শন করবে একটা। তো লজিক গেট বুলিয়ান অ্যালজেব্রায় সাধারণত মৌলিক কাজগুলোকে বাস্তবায়নের জন্য কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। এবং লজিক গেট কি করবে, আমাদের সেই লজিক্যালি ভাবে অর্থাৎ যৌক্তিক ভিত্তিক ভাবে সে সংকেতের প্রবাহকে কিন্তু নিয়ন্ত্রণ করবে। তাহলে কম্পিউটারে তো ব্রেন নেই, আমরা আগে থেকে যেই প্রসেসিং ভাবে যে কাজগুলো আমরা কম্পিউটারে করে দিয়েছি, প্রোগ্রাম তৈরি করে দিয়েছি, সেই প্রোগ্রাম অনুযায়ী কিন্তু সে আমাদেরকে কি করবে, আউটপুট প্রদর্শন করবে। তাহলে আমাদের কিন্তু একটা মাত্র সে আউটপুট প্রদর্শন করবে যে কোনো দিন। তো লজিকে আমরা দেখে আসলাম বুলিয়ান অ্যালজেব্রা দুইটা অপারেশন হয়, একটা অর অপারেশন একটা এন্ড অপারেশন। তো অর অপারেশন আমরা দেখেছিলাম কি, যে তোমার অর অপারেশনটা দেখেছিলাম যে এটা অথবা এটা, যে দুইটা সুইচ একটা লাইটকে কন্ট্রোল করছে, তাহলে দুইটা সুইচে যে কোনো একটা যদি আমি কানেকশন দিই তাহলে আমার লাইটটা জ্বলে উঠবে। শুধুমাত্র যখনই আমি দুইটাকে অফ রাখবো তখনই লাইটটা অফ থাকবে, কিন্তু দুইটা যে কোনো একটাকে দিলে অথবা দুইটাকে দিলে আমার লাইটটা জ্বলে উঠবে। তাহলে অথবা বা অর অপারেশন বা প্লাস, যেটাকে আমি যোগ বলি, বুলিয়ান বুলিয়ান যোগ বলবো, এটা বুলিয়ান যোগ, বুলিয়ান ও অর অপারেশন। এখন আমরা যদি একটু এন্ড অপারেশনটা দেখি, এন্ড অপারেশনটা হচ্ছে একইভাবে আমরা যদি একটু খেয়াল করি যে আমি দুইটা ইনপুট দিচ্ছি এ বি, হ্যাঁ এ বি, তাহলে এইখানে তুমি যদি একটা ব্রিজ অপারেশন করো, যে কানেকশনটা কিভাবে দেওয়া আছে, ওই তখন ছিল কি আর এখন ছিল কি, কানেকশনটা একটু যদি আমরা দেখে আসি, এটা কানেকশনটা ছিল কিরকম দেখেছো, যে আমাদের লাইনটা সংযোগটা কিভাবে গিয়েছে, ঠিক তেমনি ভাবে এন্ড অপারেশনের ক্ষেত্রে আমরা যদি এটাকে ব্রিজ কল্পনা করি যে আমার কানেকশনটা হচ্ছে কি হওয়ার জন্য দুইটা ব্রিজ পার হতে হবে, এই এখান থেকে ব্যাটারি ভোল্টেজ যে সোর্সটা আছে সেখান থেকে আমার কানেকশনটা যাওয়ার জন্য দুইটা ব্রিজ পার হতে হবে। তাহলে চলক দুটো দেখো, এই যে চলক দুটো আছে এইভাবে, তাহলে আমার এইখানে যদি তোমার ধরো ল্যাম্প, আমার হচ্ছে জানি যে দুইটার জন্য আমরা কয়টা ইনপুট দিতে পারি, চারটা, দুইটার জন্য কয়টা দিতে পারবো, চারটা। তাহলে এই ক্ষেত্রে আমরা যদি এটাও জিরো হয় এটাও জিরো হয়, আমার লাইটটা কি হবে না, লাইটটা জ্বলবে না, মানে অফ অবস্থা থাকবে জিরো। এরপরে ধরো আমি এটা দিলাম, এটা কানেকশন দিলাম, কিন্তু এখানে তো সে যেতে পারছে না, এখানে সে যেতে পারছে না, তার মানে কি এইখানে দিলেও কিন্তু আমি যদি একটা কানেকশন দিই তাহলেও কিন্তু আমার লাইটটা জ্বলবে না, অর্থাৎ জিরো। এখন আমি এইটা দিলাম না, এটা দিলাম, এটা দিলেও কিন্তু আমার এইখানে যেহেতু কানেকশন পাবে না, বোর্ড থেকে আমার সোর্স থেকে যেহেতু কানেকশন যাচ্ছে না, এইখানেও কিন্তু আমার কি হবে না, এইখানেও সে কানেকশনটা পাচ্ছে না, মানে কি তোমার ল্যাম্পটা কিন্তু অফই থাকছে, অর্থাৎ জিরো। ঠিক শুধুমাত্র কখন কানেকশনটা পাবে, যখনই আমি দুইটা কানেকশন দিব, এই কানেকশনটা দিব এই কানেকশনটা দিব, তখনই কিন্তু আমার এই ভোল্টেজ সোর্স থেকে কানেকশনটা কিন্তু এইখানে যাবে এবং লাইটটা কিন্তু জ্বলে উঠবে, তখনই শুধুমাত্র কি হবে ওয়ান। তাহলে এই যে দেখো আমরা অরের ক্ষেত্রে পেয়েছিলাম যে তিনটার মধ্যে কিন্তু তিনটা যে কোনো দুইটা চলকের যে কোনো একটা কানেকশন পেলে অথবা দুইটা কানেকশন পেলে কিন্তু আমাকে আউটপুট প্রদান করবে ওয়ান। কিন্তু এন্ড অপারেশনে, এন্ড অপারেশন বা আমরা কি বলি এটাকে বুলিয়ান গুণ, হ্যাঁ গুণ অপারেশন। তাহলে গুণ অপারেশনের ক্ষেত্রে আমরা একটু যদি দেখো যে দুইটার যে কোনো একটা কানেকশন না থাকলে জিরো, তারপরে হচ্ছে গিয়ে দুইটাই অফ আছে জিরো, এবং দুইটার ভিতরে একটা কানেকশন না থাকলে তাও জিরো। হ্যাঁ, যে একটাও যদি আমি কানেকশন না দিই তাও আমার লাইটটা জ্বলবে না, জিরো দেখাচ্ছে আমাকে আউটপুট। ঠিক একইভাবে আমি যখন একে ওয়ান দিচ্ছি অর্থাৎ একটা কানেকশন দিচ্ছি আরেকটা অফ রাখছি তাও জিরো। শুধুমাত্র কখন লাইটটা জ্বলবে, যখন আমি দুইটা কানেকশনই দিব, দুইটা চলককে যখন আমি কানেকশন দিব তখনই শুধুমাত্র কি হবে আমার লাইটটা জ্বলে উঠবে, অর্থাৎ আউটপুট আমি ওয়ান পাচ্ছি। তাহলে আমরা অর অপারেশন এবং এন্ড অপারেশন একটু হলেও আশা করছি যে বুঝতে পারছো, এবং পরবর্তী লেকচারে আমরা হচ্ছে গিয়ে আরো সুন্দর করে বোঝাতে চেষ্টা করবো, আশা করবো যে তোমরা বুঝতে পারবে ইনশাআল্লাহ। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের এ পর্যন্তই থাকবে এবং পরবর্তী লেকচারে ইনশাআল্লাহ আমরা পরবর্তী বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।